বেহাল রাস্তা, চরম দুর্ভোগের শিকার এলাকাবাসী। উত্তর 24 পরগনা জেলার বসিরহাট মহকুমার হাড়োয়া থানার অন্তর্গত শালিপুর গ্রাম পঞ্চায়েতের কলুপুকুর মোড় হইতে বোয়ালঘাটা ব্রিজ পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তা দীর্ঘ 3 বছরের বেশি সময় ধরে বেহাল অবস্থায় রয়েছে। পিচের চাদর উঠে গোটা রাস্তা কঙ্কালে পরিণত হয়েছে। এমনকি রাস্তার মাঝে কোথাও ছোট, কোথাও বড় গর্তে পরিণত হয়েছে। পাশাপাশি রাস্তার মাঝে মাঝে পুকুরের মতো গর্ত তৈরি হয়েছে। রাস্তা দেখলে বোঝার উপায় নেই সেটা পুকুর নাকি রাস্তা। এভাবে জীবনের ঝুঁকি নিয়ে চলছে যাতায়াত। স্থানীয় বাসিন্দাদের দাবি, দীর্ঘদিন তারা প্রশাসনকে জানিয়েছেন, কিন্তু তারপরেও কোনো রকমের সমাধান হয়নি। তাই তারা অবিলম্বে রাস্তা মেরামতের দাবি জানিয়েছেন এবং স্থায়ী সমাধানের দাবিও তারা জানিয়েছেন। যদিও শালিপুর গ্রাম পঞ্চায়েত প্রধান ফিরদৌসি খাতুন বিবি জানিয়েছেন, রাস্তাটি নিয়ে ইতিমধ্যে জেলাকে জানানো হয়েছে। পাশাপাশি রাস্তাটি পুনর্নির্মাণ করার জন্য টেন্ডার ওপেন হয়ে গেছে। আগামী 2 মাসের মধ্যে রাস্তা সংস্কারের কাজ শুরু হবে বলে এমনটাই জেলার পক্ষ থেকে গ্রাম পঞ্চায়েত প্রধানকে জানানো হয়েছে বলে তিনি জানান। দুয়ারে কড়া নাড়ছে 2026-এর বিধানসভা নির্বাচন। তার আগে এই রাস্তার সমস্যার সমাধান হবে নাকি আবারও ভোগান্তির শিকার হবে সাধারণ মানুষ, সেই প্রশ্নের উত্তর এখনও অধরা।
কি কি অসুবিধা হচ্ছে?
অসুবিধা যাওয়া আসা, স্কুলের মানে বাচ্চা কাচ্চারা যেতে পারছে না। আমাদের সামনে হাই স্কুল আছে একখানা, তাতেও পড়াশুনোর জন্য নিজেদের বাচ্চা কাচ্চা পাঠাতে পারছি না। জামা প্যান্ট নোংরা হয়ে যাচ্ছে, স্কুলের ড্রেসপত্র নোংরা হয়ে যাচ্ছে। কলিপুর থেকে পুরো বলগাড়া পর্যন্ত রাস্তাটা ব্যাপক খারাপ। মানে আমরা তো এখানে সাধারণ মানুষ পার্টি সবাইকে জানিয়ে এই জলটা কাটানোর ব্যবস্থা হয়েছিল, সেই থেকেই জল কাটানোই আছে, আর কোনো ব্যবস্থাই হচ্ছে না।
সমস্যা হচ্ছে মেন হচ্ছে আমরা কিছু চাই না, আমাদের রাস্তাটা ভালো হলে মানুষ যেতে পারি, আমরা বসবাস করতে পারি। এখান থেকে একটা ছেলে পিলে স্কুলে যাবে, আমরা যেতে পারি না। রাস্তায় গিয়ে কাদায় পড়ে গেলো, একটা মেয়ে সাইকেলে যাচ্ছে, গভর্নমেন্ট সাইকেল দিয়েছে, সেই সাইকেল চেপে যাচ্ছে, পড়ে যাচ্ছে। তাহলে কী হবে আমাদের উপায়? আমাদের ঘরের বাচ্চা কাচ্চা যেতেই পারে না। দেখা যাচ্ছে যেতে গিয়ে কাদা লেগে পড়ে গেল, স্কুলে যেতে পারলো না, বাড়ি এসে বসে আছে কাঁদছে।
কোথাও জানিয়েছিলেন?
আমরা জানি হচ্ছে, আমরা কাকে জানাবো? আমরা শালপুর অঞ্চলের প্রধান, আমার গ্রামে আমাদের এখানে সব কিছু আমরা বাস করি, আমরা তাদেরকে ভোট দিই, আমরা সব কিছু করি। এবার আমাদের এখানে যদি না করতে পারে রাস্তা, তাহলে হয়, তাহলে আর আমরা কি করে বাঁচবো বলো?
কলিপুকুর থেকে গোয়ালঘাটা যে রাস্তাটা আছে ওটা প্রায় 5 কিলোমিটারের রাস্তা। তো রাস্তাটা সত্যিই খুবই খারাপ। তো আমরা এর জন্যে জেলায় চিঠিও করেছি, জেলায় পাঠিয়েছি রিকুইজিশন। তো জেলায় থেকে এসে মেপে নিয়ে গিয়েছে, ভিজিট করে গিয়েছে, সব দেখে শুনে গিয়েছে, টেন্ডারও ওপেন হয়ে গিয়েছে। তো আগামী 2 মাসের মধ্যে আশ্বাস দিয়েছে যে আগামী 2 মাসের মধ্যে রাস্তাটা শুরু হওয়ার সম্ভাবনা আছে।